ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি আগ পর্যন্ত এ দেশের প্রতিটি জনগণের অন্তত সংবর্ধনা দেওয়ার দরকার ছিল এই কৌশল অবলম্বন করার কারণে আর না অনেক মনাফিক অনেক জালেম এখন উল্টা পাল্টা ফতোয়া দিচ্ছে হ্যাঁ কেন এতদিন তার পরিচয় গোপন ছিল এতদিন মাথায় তুলেন আপনি নাচিয়েছেন এখন পরিচয়টা দেওয়ার পরে আপনার কি সমস্যা কি আমি চাই এদেশে ছাত্র দল যেমন প্রতিষ্ঠিত হোক আমি চাই এদেশে চরমনার আন্দোলনের যারা ছাত্র আছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের ছাত্র যারা তারা প্রতিষ্ঠিত হোক আমি ওইভাবে আমার মন উদার এজন্য চাই ইসলামী ছাত্র শিবির এদেশে ওইভাবে প্রতিষ্ঠিত হোক আমার তো ছেলে নেই আমার মেয়ে আছে আমি চাই আমার মেয়েদেরকে মানুষের মতো মানুষ করার জন্য একটা সংগঠনের দেশে আমার মন মতো আছে আমি ধাসে পরীক্ষিত সেটা ইসলামী ছাত্রী সংস্থা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যদি শেষ বয়সে বৃদ্ধাশ্রমে যেতে না চান যদি নিজের ছেলে নিজের মেয়েকে নেশাগ্রস্ত অবস্থায় দেখতে না চান ইসলামী ছাত্রী সংস্থা ইসলামী ছাত্র শিবিরে নির্দিধায় দিয়ে দেন আমি গ্যারান্টি দিচ্ছি এই দুইটা কাজ জীবনে পাবেন না একমাত্র ছাত্র সংস্থা বাংলাদেশে একটাই অন্যগুলো আছে ইসলামী যারা আছে কিন্তু এটা আমি পরীক্ষিত এদের ভেতরে কোনো নেশা নেশাখর নেই আপনি আল্লাহর অলি দেখার জন্য সেই বরিশাল চলে যান আল্লাহর অলি দেখার জন্য চলে যাচ্ছেন সেই চট্টগ্রামে সিলেটে কিসের অলি আল্লাহর রুলে আপনার বাড়ির পাশে ওই ছেলেটা যে যুবক মানুষ পাঁচ অক্ট নামাজ পড়ে আর তাহার জোদাই গাদাই করছে এটার ট্রেনিং দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির ইসলামী ছাত্রী সংস্থা এটা আল্লাহর নিয়ামত আমি আবার বলছি ছেলে আল্লাহ আমাকে দেয়নি দুইটাই মেয়ে দুইটাকে এরকম জায়গায় ভর্তি করে দেব আমার জীবনের কোনো চিন্তা থাকবে না যে তাদের নিয়ে কারণ ওইভাবেই তারা ধাসে ধাসে গড়ে তুলবে পাঁচ অক্ট নামাজ পড়লে রিপোর্ট লেখা লাগে যে আমি পাঁচ নামাজ পড়েছি আমি পরীক্ষিত আগে আমার একটা শপথ ছিল কিন্তু হয়নি একশো বিশটার উপরে আমার প্রশ্ন দিয়েছিল পারিবারিক জীবন সম্পর্কে বিশটার উপরে আমি সারা দেশে কোরআনের ওয়াজ করে বেড়াই অথচ আমি এ পরীক্ষায় পাশ করতে পারলাম না আমার সিরিয়াল আবার পিছিয়ে দিয়েছি তাহলে যারা পাশ করেছে ওরা যদি সত্যি পাশ করে থাকে তারা কোন ধাসের মানুষ আপনি টের পাচ্ছেন না যা করেছিলেন আমার মনে হচ্ছে বছর পরে তাই তাই করছে এই মানুষগুলো এমনি এমনি আল্লাহ একেবারেই সহজে বিজয় দিয়ে দিলেও এর ভেতরে কত ঘাম কত রক্ত কত কৌশল কত বুদ্ধি আপনি টের পাচ্ছেন সাড়ে পনেরো বছর বহু চেষ্টা হয়েছে কিচ্ছু হয়নি জালেম আরো তার বৃদ্ধি বাড়িয়েছে কথা বলেন বিশ্বনবী জানালেন তোমরা পায়খানা কম বানাবা আর চোলা বেশি বানাবা ওই সময় আবু জেহেল তো আগেই মারা গেছে বদরে মক্কা বিজয়ের সময় বেঁচে ছিল কাফেরদের যে নেতৃত্বে ছিল এই লোকটার নাম আবু সফিয়া খুব কৌশল বস্তু রাতের বেলা গোয়েন্দাদেরকে চারজনকে পাঠিয়েছে যা তো দেখ মোহাম্মদ এসেছে নাকি মক্কা বিজয় করার জন্যে লোকজন কেমন আছে এটা একটু দেখে আয় ওরা রাতের বেলা একটু দেখে পাহাড়ের থেকে তাকিয়ে দেখছে মানুষ আর কয়জন তো জানে না শুধু গুনতেছে রান্নাঘর এক দুই তিন চার মানে এক একজন মানুষ বানিয়েছে আটটা দশটা করে দশ হাজার মানুষ যদি পাঁচটা করেও বানায় বলেন কত এই পঞ্চাশ হাজার গদতে গদে ওদের রাত হয়ে গেছে রাত বারোটা একটা একটা কাজ হলো পাঁচ চুলা যদি এত হয়তো মানুষ কত আছে গুনে শেষ করা যাবে না চল নেতারে বলি নেতারা এসে বলছে যে কি মানুষের পরিমাণ আমরা জানি না তাবুর ভেতরে কত কি আছে খালি চুলা গুনেছি রান্না ঘর গণনা করতে করতে রাত বা প্রায় অর্ধেক হয়ে গেছে আমরা চলে আসলাম মানুষের হিসাব আমরা জানি না ধমক দিয়ে বলছে পাঠালাম তোদের মানুষ গণনা করতে তোরা চুলা গুনলি আর রাতে যেহেতু এক আছে সবার লাগে যাওয়া লাগে প্রাকৃতিক প্রয়োজন এক একটা পায়খানার সামনে দাঁড়িয়ে আছে ওরা গণনা করছে লাইন লাইন গণনার পরে চিন্তা করছে কিন্তু পায়খানার সামনে যে লাইন চার পাঁচ লাইন গণার পরে আমাদের আরো সহ্য হয়নি চলে এসেছি গণনা করতে পাঠালাম কি আর তোরা গণলে কি তোদের দিয়ে হবে না আমি নিজে একা যাবো সকাল বেলা গেছি রোদ পড়ছে যখন চিকচিক করে তরবারির উপরে দশ হাজার মানুষ দাঁড়িয়ে আছে সকাল বেলা আল্লাহ আসছিলেন এই দৃশ্য দেখার জন্য পাহাড়ের দাঁড়িয়ে আবু সুফিয়ান তাকে দৃশ্য দেখে হজরতে আব্বাসকে দেখতে পেলেন বললেন আব্বাস মনে হচ্ছে তোমার ভাইয়ের ছেলে ভাতিসা আজ বিশাল বাদশাহ হয়ে গেছে তার মশান কি দশ হাজার তরবার নিয়ে একা একা গিয়েছিল অত দশ হাজার মানুষ নিয়ে হজরত আব্বাস ওই দিন বলেছিলেন আবু সুফিয়ান তোমার চোখ তোমাকে ধোকা দিচ্ছে ভালো করে চোখ মলন করে আবার একটু তাকিয়ে দেখো এর নাম বাদশাহী না এর নাম নবত। নবুয়তের শান আছে এই জন্য তুমি এখনো দাঁড়িয়ে আছো নবুয়ত যদি না হতো তাহলে তোমার মতো কাফের এই জায়গায় কল্লা নিয়ে বডির উপরে দাঁড়িয়ে থাকতে পারতে না আগস্টের পাঁচের পরে যারা ইসলাম বসেন না তারা কিন্তু উল্টা পাল্টা শুরু করেছিলেন কিন্তু সত্যি যারা ইসলাম বসে একশো বান্ন জনের ভেতরে একশো আট জন তারাও ঠিক এইটাই করেছে তারা দেখিয়েছে কিন্তু একটাকে হয়তো মানে বাড়িতেও রাখা যায় না জান্নাতে রাখা দরকার আর আমার ওরা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে আবার সিসি ক্যামেরা দিয়ে রাখে যেন আমার সাথে কেউ যেন কথা না বলে মাওলানা মামুনুল হক আর আমার এত কষ্ট দিয়েছে রিমান্ডে তো দিয়েছে মাটির নিচে নিয়ে জেলখানার ভেতরে আর অধিকাংশ পড়তো আমাদের মালায়ন হিন্দু দেবদাস সুব্রত বালা দেবদুলাল আশিক কুমার এ নামগুলো মুখস্থ হয়ে গেছে ওকে তিন বছর এরাই ছিল আমার সামনে মুসলমান দিত না মনে করতো মুসলমান দিলে যদি ওর ওপর একটু দয়া দেখায় খাবার দাবারের যে অবস্থা মনে হতো কে যেন খাবারটা মাখিয়ে এরপরে দিয়েছে অথচ উনি নিজেও আমার সাথে চার দিন ছিলেন ডাক্তার শফিক রহমান এ লোকটা ঘোষণায় দিয়ে দিলেন যে আমরা আমার নিজের পক্ষ থেকে যা অত্যাচারিত হয়েছি আমার দলের পক্ষ থেকে সব আল্লাহর জন্য মাফ করে দিলাম কেবল সাড়ে পনেরো বছরের জঞ্জাল দূর করায় সাড়ে পনেরো দিনে সম্ভব সময় দেওয়া লাগবে না তাই বলে আমরা বেশি সময় দিতে চাই না একটা সময় দিতে সম্মানজনক তারা যেন হচ্ছে এবং হবে বলে আমরা আশা করছি যে মানুষগুলোর এখন এই এক মাস বারো তেরো দিন সতেরো দিন পরে যাদের চুলকানি উঠছে এই কিছু রাম আর বামরা ডাক দিয়ে বলছে না এগুলোর পেছনে সব শিবিরের কাজ হ্যাঁ শিবিরেরই কাজ এইটা কারণ যুদ্ধক্ষেত্রে কৌশল অবলম্বন করা এটা নবীর সোননাথ এক কথা বলেন না কেন